তো বন্ধুরা, এখন বাজে রাত দুটো। তো এখন আমরা আছি বিধাননগর স্টেশন থেকে নেমে এখন আমরা যাচ্ছি শ্রীভূমি পুজো মণ্ডপে। তো পুজোর প্রস্তুতি পর্ব তোমাদেরকে দেখাতে, ওখানে তো উদ্বোধন হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই, তোমরা ভিডিওটা আমার কন্টিনিউ দেখতে থাকো। তো এখানে প্রচণ্ড গাড়ির আওয়াজ হচ্ছে, তোমাদেরকে গিয়েই দেখা হচ্ছে। তো বন্ধুরা, তোমরা আমার পাশে থাকো। তো ভিডিওটা এখান থেকে চালু করছি।
ले कर ले फोकस, चमार है मेरे भाई।
সো নমস্কার বন্ধুরা, আমরা তো চলে এলাম বিধাননগর স্টেশন থেকে চলে এলাম শ্রীভূমি। তো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে চলে এলাম। তো বন্ধুরা, তোমরা কবে আসছো আমাদের মতো ভিড় এবং ঠেলাঠেলির পুজোর মজার অনুভব নিতে? তো বন্ধুরা, আমরা খুব ভিড় থেকে এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে সো ফাইনালি সবে আসতে পারলাম মন্দিরে প্রবেশ করতে, মন্দিরের সামনে প্রবেশ করতে। তো বন্ধুরা, এখনও আমরা মন্দিরের ভিতর ঢুকতে পারিনি, তো কখন ঢুকবো সেটাও আমরা জানিনি। তাই আমাদের সঙ্গে থাকো, আমাদের পাশে থাকো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদেরকে সব কিছু শেয়ার করব। তো আরও নতুন নতুন এইরকমই ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকো, আমার পাশে থাকো। বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
সো বন্ধুরা, তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা জানাও, তো আমাকে কমেন্টে জানাও। তো আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, তোমাদের যদি এরকমই ভিডিও যদি আরও ভালো লাগে তো আমি আরও তোমাদেরকে বেশি বেশি করে ভিডিও দেব। তো বন্ধুরা, তোমরা শুধু কমেন্টে আমাকে জানাও আর বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। তো বন্ধুরা, বেশি কথা বলবো না। তো বন্ধুরা, আমি বলতে চাই যে তোমরা ভালো করে প্রতিমা দর্শন করো। তো সো বন্ধুরা, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, ভিডিওটা এখানেই শেষ করছি।